শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। বিজয়ের মাস ডিসেম্বরে দেখবেন বাঙালিয়ানার বিশেষ নিবেদন একাত্তরের ঘটনা প্রবাহ।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। দেশে এলে সর্বোচ্চ নিরাপত্তা পাবেন তারেক রহমান, পেতে পারেন এসএসএফও। সরকার এবং বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন ঝুঁকেছে মুনাফায়। বিশ্ববাজারে তলানিতে তেলের দাম, দেশে বাড়ছে বিপিসির রেকর্ড মুনাফা। বড়পুকুরিয়ার দাবিকৃত কয়লার দামের সত্তর শতাংশ কম দিচ্ছে পিডিবি, দুই সরকারি কোম্পানির টানাপোড়েন। ভার্চুয়াল হাজিরা সুবিধা পাবেন না গুমের অভিযোগে বিচারাধীন সেনা কর্মকর্তারা, যেতে হবে আদালতে। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। খালেদা জিয়ার অসুস্থতার মধ্যে তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন উঠেছে। যদিও সম্প্রতি এক পোস্টে তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয় বলে দাবি করেছেন। এত কিছুর মধ্যে কেউ কেউ বলছেন তারেক রহমানের দেশে না ফেরার অন্যতম কারণ নিরাপত্তাহীনতা। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্র জানিয়েছে, তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশে প্রবেশের পর বিমানবন্দর থেকে তিনি স্পেশাল সিকিউরিটি ফোর্সের নিরাপত্তাও পেতে পারেন। এ ব্যাপারে সরকারি সিদ্ধান্ত সময় মতো নেওয়া হবে। বাংলাদেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বা সমমর্যাদার ব্যক্তিরা এই নিরাপত্তা পেয়ে থাকেন। সম্প্রতি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তাকে এসএসএফ এর নিরাপত্তা দিয়েছে সরকার।
উনিশশো একাত্তর সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্তস্নাত সে নাম বাংলাদেশ। বাংলার বিজয়ের ক্ষণগণনায় আজ তেসরা ডিসেম্বর। এদিন ভারতীয় সময় বিকেল পাঁচটা সাতচল্লিশ মিনিটে পাকিস্তানি বিমান বাহিনী অতর্কিতে ভারতের অমৃতসর, পাঠানকোট, শ্রীনগর, যোধপুর ও আগ্রা সহ সাতটি ঘাঁটিতে একযোগে হামলা চালায়।
রাত সাড়ে আটটায় জম্মু ও কাশ্মীরে দক্ষিণ পশ্চিম ছাম্ব এবং পুঞ্জ সেক্টরে ব্যাপক আক্রমণ অভিযান শুরু করে। পাকিস্তানি সামরিক বাহিনীর আকস্মিক স্থল ও আকাশপথে ভারতের পশ্চিমাঞ্চল আক্রমণের মধ্য দিয়ে সর্বাত্মক যুদ্ধ শুরু হয়। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কলকাতা সফরকালে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সভা সংক্ষেপ করে সন্ধ্যায় তড়িৎ দিল্লি রওনা হন। মধ্যরাতে জাতির উদ্দেশ্যে এক বেতার ভাষণে তিনি বলেন, পাকিস্তান আজ ভারতের বিরুদ্ধে সর্বাত্মক হামলা চালিয়েছে। এদিন সকালে প্যারিসের অর্লি বিমানবন্দরে জ কে নামে এক ফরাসি নাগরিক পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স পিআই এর একটি বোয়িং সেভেন টু জিরো বিমান হাইজ্যাক করে। যাত্রীদের জিম্মি করে তিনি বলেন, পূর্ব পাকিস্তানের স্বাধীনতাকামী মানুষের জন্য বিশ টন ওষুধ বিমানে তুলে দিতে হবে, তাহলেই কেবল মুক্তি পাবে বিমানের নিরীহ যাত্রীরা। ভারত ও বাংলাদেশ বাহিনী সম্মিলিতভাবে পূর্ব সীমান্তে অভিযান শুরু করে। ভারতীয় বাহিনী বাংলাদেশের পাক অবস্থানগুলোকে ঘিরে ফেলার প্রচেষ্টায় সীমান্তের সাতটি এলাকা দিয়ে প্রচণ্ড আক্রমণ পরিচালনা করে। এদিকে ভারতের কৈল শহর বিমান ঘাঁটি থেকে মধ্যরাতে অত্যন্ত সাহসিকতার সাথে সফল অভিযান পরিচালনা করে কিলো ফ্লাইট এর সদস্যরা। এদিন রাত দুটোয় তিনশো ফুট উচ্চতায় উড়ে ফ্লাইট লেফটেন্যান্ট শামসুল আলম ও ক্যাপ্টেন আকরামের নেতৃত্বে একটি অটার প্লেন থেকে রকেট ছুড়ে চট্টগ্রাম তেল ডিপো ধ্বংস করে দেওয়া হয়। একই সময়ে নারায়ণগঞ্জের গোদনাইল তেলের ডিপোতে সফল আঘাত হানে স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদ ও ফ্লাইট লেফটেন্যান্ট বদরুল আলমের নেতৃত্বে একটি এলিউট থ্রি হেলিকপ্টার। মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী সম্মিলিতভাবে ঠাকুরগাঁওয়ে প্রবেশ করে। পাক বাহিনী তেমন কোনো প্রতিরোধের চেষ্টা না করেই ঠাকুরগাঁও ছেড়ে পালিয়ে যায়, মুক্ত হয় ঠাকুরগাঁও। হেমায়েত বাহিনী এদিন কোটালীপাড়ার পাক বাহিনীর সর্বশেষ তিনটি ঘাঁটি ঘাগর গুদামঘর, কুরুপালামু কমিউনিটি সেন্টার এবং গোপালগঞ্জ মাদ্রাসায় চতুর্দিক থেকে আক্রমণ করে এসব ঘাঁটি নাস্তানাবুদ করে দেয় এবং গোপালগঞ্জ থানা মুক্ত হয়।
বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম ব্যাপকভাবে কমেছে, কিন্তু দেশে কমেছে সামান্যই। বরং বেশি দাম রাখার কারণে সরকারের কোম্পানি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের মুনাফা বেড়েছে। বিপিসি গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চার হাজার তিনশো ষোলো কোটি টাকা মুনাফা করেছে, যা আগের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল তিন হাজার নয়শো তেতাল্লিশ কোটি টাকা।
জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিশ্ববাজারের সঙ্গে মিল রেখে দেশে প্রতি মাসে জ্বালানি তেলের দাম নির্ধারণ শুরু হয়। ভর্তুকি থেকে সরে আসে ওই সরকার। বিশ্বব্যাংকের হিসাবে দুই হাজার চব্বিশ সালের মার্চে অপরিশোধিত জ্বালানি তেল বা ব্রেন্ট ক্রুড অয়েলের ব্যারেল প্রতি দর ছিল পঁচাশি মার্কিন ডলারের কিছু বেশি। গত অক্টোবরে এই দর নেমেছে চৌষট্টি ডলারের কাছাকাছিতে। ফলে তখনকার তুলনায় দর এখন পঁচিশ শতাংশ কম। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের হিসাবে এ সময় ডলারের দাম বেড়েছে এগারো শতাংশ। সরকার ডিজেলের দাম কমিয়েছে চার শতাংশের মতো। বিপিসি জ্বালানি তেল থেকে শুধু বড় অঙ্কের মুনাফাই করছে না, সরকারের আয়ও অনেক। জ্বালানি তেলের ওপর শুল্ক কর আরোপ করে সরকার প্রতি অর্থ বছরে প্রায় পনেরো হাজার কোটি টাকা রাজস্ব আয় করে। বিপিসির নিরীক্ষিত হিসাব অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শুল্ক কর বাবদ সরকারের আয় ছিল চোদ্দ হাজার ছয়শো আটচল্লিশ কোটি টাকা। বিপিসি বছরে প্রায় আটষট্টি লাখ টন জ্বালানি তেল সরবরাহ করে। এর মধ্যে বাষট্টি শতাংশ পরিবহন ও পনেরো শতাংশ কৃষি খাতে ব্যবহার করা হয়। টাস্কফোর্স ফর ইন্টারোগেশন সেলে নির্যাতন ও গুমের মামলায় আসামি দশ সেনা কর্মকর্তার ভার্চুয়ালি হাজিরার আবেদন খারিজ করে দিয়েছেন আদালত। এতে শুনানির দিন তাদের সশরীরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসতে হবে। তিন ডিসেম্বর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। এই সেনা কর্মকর্তারা গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনামলে গোপন টিএফআই সেলে অমানবিক নির্যাতন ও গুমে জড়িত বলে অভিযোগ। এ ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় গত আট অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরে তাদের হেফাজতে নেয় সেনাবাহিনী। এরপর বাইশ অক্টোবর তাদের প্রথম ট্রাইব্যুনালে হাজির করা হয়। শুনানি শেষে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। ওই সময় ট্রাইব্যুনাল মন্তব্য করেছিলেন, বিভিন্ন মামলায় সাবেক প্রধান বিচারপতি জেলে রয়েছেন, তিনি সশরীরে হাজির হচ্ছেন। সাবেক কয়েকজন মন্ত্রীও নিয়মিত হাজিরা দিচ্ছেন। আইন সবার জন্য সমান। কয়লার দাম নির্ধারণ নিয়ে প্রায় এক বছর ধরে রাষ্ট্রায়ত্ত দুই প্রতিষ্ঠান বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও বড়পুকুরিয়া কয়লা খনি কর্তৃপক্ষের মধ্যে টানাটানি চলছে। এক কোম্পানির বাড়তি মূল্য দাবির বিপরীতে অপর প্রতিষ্ঠানের তরফে জোর আপত্তি দেওয়া হয়েছে। এতে মূল্য নির্ধারণ নিয়ে জটিলতা কাটেনি, যা নিরসনে কাজ করছে জ্বালানি বিভাগের নতুন একটি কমিটি। আগের একটি কমিটি দীর্ঘ সময় নিয়েও যেটি সুরাহা করতে পারেনি।
অনেক বেশি দামে দেশের একমাত্র উত্তোলন হওয়া কয়লার খনি থেকে কয়লা কিনতে বাধ্য হওয়ায় অর্থ সংকটে থাকা পিডিবিকে গত তিন বছরে তিন হাজার কোটি টাকা অতিরিক্ত ব্যয় করতে হয়েছে। দেশের প্রধান এই বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহকারী প্রতিষ্ঠানকে বাড়তি মূল্য গোনার বিপরীতে বড়পুকুরিয়া কোল মাইন কোম্পানি বড় অঙ্কের মুনাফা করেছে। কোম্পানির একশো একাশি জন কর্মকর্তা কর্মচারী গত চার বছরে প্রত্যেকে সাতান্ন লাখ টাকা করে লভ্যাংশ পেয়েছেন। বাড়তি ব্যয়ের চাপ সামলাতে পিডিবি জানুয়ারি থেকে আগের মতো উচ্চ মূল্য দেওয়া বন্ধ করে আন্তর্জাতিক বাজার অনুযায়ী দাম দিচ্ছে, যা বিসিএমসিএল এর দাবি করা দরের চেয়ে সাতাত্তর শতাংশ কম। দেশের পাঁচটি কয়লা খনির মধ্যে একমাত্র বড় পুকুরিয়া থেকে কয়লা উত্তোলন করা হয়। এ খনিতে মজুদের পরিমাণ আনুমানিক উনচল্লিশ কোটি টন। বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেওয়া নারী ও তার আট বছরের সন্তানকে ফেরত নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতের কেন্দ্র সরকার। দেশটির সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে মানবিক দিক বিবেচনায় এই সিদ্ধান্ত নিল নয়াদিল্লি। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মালা বাগচির সুপ্রিম কোর্ট বেঞ্চ এক আদেশে বলেন, বাংলাদেশে পুশিন করা ভারতের নাগরিক সোনালী খাতুনের বিনামূল্যে সেবা এবং প্রয়োজনীয় সুবিধাদির দায়িত্ব সরকারকে নিতে হবে। পরে আদালত বলেন, তার সন্তানকেও দৈনিক ভিত্তিতে সহায়তা প্রদান করতে হবে। গত সপ্তাহে কলকাতা হাইকোর্ট এই ব্যক্তিদের ফেরত আনতে আদেশ দিলে সরকার এর বিরুদ্ধে পিটিশন দায়ের করে। সোনালী খাতুন ভারতের পশ্চিমবঙ্গের বাসিন্দা। সম্প্রতি এই গর্ভবতী নারীকে বিএসএফ জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেয়। তিনি বেশ কিছুদিন জেলে থাকার পর সম্প্রতি জামিনে মুক্তি পেয়েছেন। স্বাধীনতার বিরোধিতাকারী রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর ও রাজাকার হিসেবে পরিচিত ছিল তারা আবার ভোট চাইছে এবং বড় বড় কথা বলছে। আওয়ামী লীগ একটা অসভ্য দল, তাদের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। তিন ডিসেম্বর রাজধানীর সিদ্ধেশ্বরী বালুর মাঠে একটি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, নির্বাচনকে সামনে রেখে কিছু রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। কারো কারো বক্তব্য এমন পর্যায়ে পৌঁছেছে যে ভোট না দিলে জান্নাত জাহান্নামের কথা বলা হচ্ছে এবং এমনকি কুপিয়ে মারার হুমকিও দেওয়া হচ্ছে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর ও রাজাকার হিসেবে পরিচিত ছিল তারা স্বাধীনতার সময় বাংলাদেশের জনগণ ও নারীদের পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছিল। আজ তারাই আবার ভোট চাইছে এবং বড় বড় কথা বলছে। তারা কি এই বাংলাদেশ চেয়েছিল?
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রপ্তানি কার্গো তল্লাশিতে এক হাজার নয়শোটি ইয়াবা উদ্ধার করেছে কর্তৃপক্ষ। তিন ডিসেম্বর সকালে কার্গো টার্মিনালের নিরাপত্তা তল্লাশির সময় এই ইয়াবাগুলো শনাক্ত হয়। বেবিচক সূত্র জানায়, সকাল নয়টা পাঁচ মিনিটে বিমানবন্দরের আট নম্বর ফটকে রপ্তানি কার্গোর স্ক্রিনিং চলাকালে ডাক বিভাগের মাধ্যমে রপ্তানিযোগ্য একটি চালানের ভেতর থেকে কমলা রঙের এক হাজার নয়শো ইয়াবা পাওয়া যায়। এগুলো ফ্রান্সের প্যারিসে পাঠানোর জন্য বুকিং করা হয়েছিল। বিষয়টি জানানো হলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি দল দ্রুত ঘটনাস্থলে এসে ইয়াবাগুলো জব্দ করে এবং প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া শুরু করে। পাবনার ঈশ্বরদীতে মা কুকুরের অগোচরে আটটি কুকুর ছানাকে বস্তাবন্দি করে পুকুরে ফেলে হত্যার ঘটনায় থানায় মামলা করা হয়েছে। মামলার পর অভিযুক্ত আসামি নিশি রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুই ডিসেম্বর মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে ঈশ্বরদী থানায় মামলাটি করেন। ঈশ্বরদী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আসমা আব্দুল নূর জানান, প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশের সাত ধারায় মামলা করা হয়েছে। মামলায় ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমানকে আসামি করা হয়েছে। নিশি রহমান মঙ্গলবার সাংবাদিকদের বলেছিলেন, বাচ্চাগুলো আমাদের বাসার সিঁড়ির পাশে থাকত এবং খুব ডিস্টার্ব করত, তাই আমি বাজারের ব্যাগে ভরে পুকুরের পাশে একটি সজিনার গাছের গোড়ায় রেখে আসি। কিভাবে পুকুরে পড়েছে জানি না, আমি নিজের ছানাগুলোকে পুকুরে ফেলিনি। জাতিসংঘ বলছে, যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারে আফিম চাষ এক দশকের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। সংঘাত, দারিদ্র্য ও অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে দেশটির কৃষকেরা অবৈধ বাণিজ্যের দিকে ধাবিত হওয়ায় গত এক বছরে পপি চাষ সতেরো শতাংশ বেড়েছে। জাতিসংঘের মাদক ও অপরাধ দমন সংস্থা এক প্রতিবেদনে বলেছে, এবছর মিয়ানমারে তিপ্পান্ন হাজার একশো হেক্টর এলাকা জুড়ে পপি চাষ হয়, যা দুই হাজার চব্বিশ সালের পঁয়তাল্লিশ হাজার দুইশো হেক্টর থেকে বড় ধরনের বৃদ্ধি। আফগানিস্তানে উৎপাদন কমে যাওয়ার প্রেক্ষাপটে মিয়ানমার এখন বিশ্বের প্রধান অবৈধ আফিম উৎপাদনকারী দেশ হিসেবে অবস্থান আরও দৃঢ় করেছে। দুই হাজার একুশ সালে সেনাবাহিনীর অভ্যুত্থানে অং সান সুচির নির্বাচিত সরকারকে সরিয়ে দেওয়ার পর মিয়ানমার ক্রমাগত রাজনৈতিক অস্থিরতায় রয়েছে। দেশজুড়ে ছড়িয়ে পড়া সশস্ত্র প্রতিরোধের মধ্যে জান্তা সরকার আটাশ ডিসেম্বর বহুল সমালোচিত সাধারণ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। ইউএনওডিসি জানিয়েছে, দুই হাজার বিশ সাল থেকে মিয়ানমারে আফিম চাষ ক্রমাগত বাড়ছে। একই সময় আফিমের দাম দ্বিগুণ হওয়ায় এ প্রবণতা আরও ত্বরান্বিত হয়েছে।
এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। ক্ষুদ্র উদ্যোক্তাদের আন্তর্জাতিক পেমেন্ট ব্যবস্থার সঙ্গে যুক্ত করার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেমের সাথে ক্ষুদ্র উদ্যোক্তাদের যুক্ত করার উদ্যোগ গ্রহণ করবে সরকার। এজন্য পেপালের সাথে যোগাযোগ করা হয়েছে। পশ্চিমা বিশ্ব অনলাইনে কিনছে, সেই জায়গায় যেতে চায় বাংলাদেশও। তিন ডিসেম্বর রাজধানীতে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন আয়োজিত দুই দিনব্যাপী সম্মেলন ও কর্মশালায় অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। গভর্নর আহসান এইচ মনসুর বলেন, শুধুমাত্র উদ্যোক্তা বাড়ালেই হবে না, চাহিদা বাড়াতে ও বাজার তৈরি করতে হবে। আমরা এখনও সেখান থেকে পিছিয়ে, এজন্য আমাদের উদ্যোক্তারা অনেকে ঝরেও যাচ্ছেন। বাংলাদেশ ব্যাংক বিসিকের উদ্যোক্তাদের জন্য দুই হাজার কোটি টাকাও ঋণ দিতে পারে, কিন্তু সেই ঋণ পরে আদায় করাটাই সম্ভব হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা আছে। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।